উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যায় মালদার হবিবপুর ব্লকের শ্রীরামপুর অঞ্চলের রঞ্জিতপুর গ্রামের বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবি নেট মাধ্যমে ভাইরাল হয়। সেই ভাইরাল ভিডিওতে দেখা যায়, এক অসুস্থ রোগীকে তার পরিবারবর্গ হাসপাতালে চিকিৎসা করিয়ে খাটিয়ায় চাপিয়ে বাড়ি নিয়ে ফিরছেন। এরপর রবিবার সাত সকালে ফের ওই রোগী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরিবারবর্গ তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু করেন, কিন্তু বেহাল রাস্তার কারণে গ্রামে অ্যাম্বুলেন্স সহ কোনো যানবাহন প্রবেশ করতে চায়নি। তাই বাধ্য হয়ে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা মিলে ফের ওই অসুস্থ রোগীকে খাটিয়ায় শুইয়ে গ্রামের বাইরে নিয়ে গিয়ে গাড়িতে চাপিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার সকালে ওই অসুস্থ বৃদ্ধার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। আর এই মৃত্যুর জন্য পরিবারবর্গ বেহাল রাস্তাকেই দায়ী করেন। তাদের বক্তব্য, গ্রামের বেহাল রাস্তার কারণে রোগীকে সময় মতো হাসপাতালে নিয়ে আসতে পারেননি, অনেকটাই দেরি হয়েছে। এছাড়াও খাটিয়ায় চাপিয়ে হাসপাতালে নিয়ে আসতে গিয়ে রোগীকে অনেকটাই ধকল সহ্য করতে হয়েছে, সেই কারণেই তার মৃত্যু হয়েছে। তাই তারা দ্রুত গ্রামের বেহাল রাস্তার হাল ফেরানোর দাবি জানাচ্ছেন।
আমার শাশুড়ি আগে ডায়রিয়া হয়েছিল, ওটা সেরে তারপর হাত পা অবসের মতন অবশ হয়ে গেল, কথা বলতে পারছিল না। আর আজকে আটটার সময় মারা গেছে। খাটিয়াতে করে এনেছিলাম। রাস্তা খুবই কাদা, গাড়ি ঘোড়া যাওয়া আসা করতে পারবে না। রাস্তা ভালো থাকলে রুগী ভালো থাকতো, এইরকম অবস্থা হতো না। রাস্তা ভালো থাকতে গেলে আমার শাশুড়ির টাইম মতন আনতাম, ট্রিটমেন্ট হতো, মারা যেত না। রাস্তা খারাপের লাগে আমার শাশুড়ি এই অবস্থা হলো।
আমরা এখন রাস্তার দরকার, রাস্তা না থাকলে রোগী আর বাঁচবে না। রাস্তা ভালো না থাকলে এরকমই হবে, এক এক পর এক এক, এক এক পর এক এক যাবে একটা করে। রাস্তা ভালো থাকলে এই অবস্থা হতোই না, আমার মা মরতো না।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বেহাল রাস্তা এবং সেই রাস্তার কারণে রোগী মৃত্যুর ঘটনায় বিজেপিকে দায়ী করেছেন। পাল্টা গোটা পরিস্থিতির জন্য তৃণমূলকে দায়ী করেছেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা।
বাংলার মুখ্যমন্ত্রী সারা বাংলায় পথশ্রী প্রকল্পে হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছেন, আর বিজেপি এই এমজিএনআরইজিএসের টাকা, আবাস যোজনার টাকা থেকে আরম্ভ করে সমস্ত টাকা আটকে রেখে এই বাংলার মানুষদেরকে এইভাবে যে মানুষের মৃত্যু হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে বিজেপি।
আজকে আদিবাসী মহিলা যাকে খুব তাড়াতাড়ি তাকে হসপিটালাইজ করা দরকার ছিল, কিন্তু দুঃখের বিষয় রাস্তা না থাকার জন্য, রাস্তার বেহাল দশার জন্য সেখানে গাড়ি বা অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি। এগিয়ে বাংলার কথা বলা হয়, তাদের লজ্জা লাগে না? তারা বলছে এমএলএ দায়ী। কি করে এমএলএ দায়ী? সরকার তো কার? পশ্চিমবঙ্গ সরকার কার? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনি এগিয়ে বাংলার কথা বলেন, বাংলায় কোনো সমস্যা নাই, প্রচুর কাজ হয়েছে, ভারতবর্ষের মধ্যে নাকি উন্নয়নশীল রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, তার এটাই নজির।